আবার গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা আজকে দেখাচ্ছি আমাদের দেখো একটা আম, আর এইখানে দুটো আম, মোট তিনটে আম। আর এই যে বাইরের বাচ্চা শুয়ে ভাত খাবে বসে আছে, শিউলি ফুল ফুটেছে পড়েছে। এই একটা বাচ্চা আর ছটা বাচ্চা বাদ দিয়ে গেছে। তো ওদের ওই দেখো ভাত হচ্ছে বাচ্চাদের। আমার বাড়ির কাজ সব সারা হয়ে গেছে, মুছছিলাম। আর ওদিকে রান্নাটা হচ্ছে। রান্না কি রান্না হচ্ছে, এই যে ভাত হয়ে গেছে অর্ধেক। এখানে টিফিনের জন্য কুমড়োর তরকারি হচ্ছে, আলু কুমড়ো ছোলা, ডাল সিদ্ধ হয়ে আছে, এঁচোড় সিদ্ধ হয়ে আছে, সজনে শাক হবে, এঁচোড় আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর আর কি, ও এই দুধগুলো সব জাল দিয়েছে। তো এই যে মোছামুছি পর্ব চলছে এখনও, এই শেষ হয়ে গেল। ও আমার ঘরের বাচ্চাটাকে দেখে, দাঁড়া তোমাদেরকে আমার খুশুকে দেখায়। খুশু এই যে আমাদের কুটুস বসে আছে চুপ। এই দেখো আমার খুশু শুয়ে আছে, বুঝছে লোমগুলো কেটে দিয়েছি। কি দেখছো, কি দেখছো? সোনা, এটা এটা সোনা সোনা সোনা। দু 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 দু।
এবার বিছানা বাগাবো, বাস। আর আছে আমার গোপু সোনা আছে, গোপু সোনাকে একবার দেখাই দিয়ে তোমাদেরকে রেখে দিই সকাল সকাল। এই দেখো আমার গোপু সোনা বসে আছে। তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি, টাটা।